নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাচ্ছি ওয়ান pot birista egg pulao. একদম পারফেক্ট যখন ব্যস্ত থাকেন বা তাড়াতাড়ি মজাদার কিছু খেতে ইচ্ছা করে। দেখুন তো আলুগুলো কতটা নরম হয়েছে আর পোলাওটার রঙটাও কি সুন্দর না। চলুন দেরি না করে শুরু করি recipe. কড়াইতে একটু রিফাইন তেল দিন। তেল হালকা গরম হয়ে এলে কাটা পেঁয়াজগুলো দিন আর নাড়তে থাকুন যতক্ষণ না খাস্তা সোনালি বাদামি হয়ে যায়। আহা, কি ঘ্রাণ বেরোচ্ছে। এইবার ওই ভাজা পেঁয়াজগুলো একটা প্লেটে তুলে রেখে ঠান্ডা হতে দিন। একই তেলে এক চামচ ঘি দিন, এতে ঘ্রাণটা আরও বাড়বে। তারপর দিন কাজু, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, তেজপাতা। হালকা আঁচে ভেজে নিন যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়। এদিকে সেদ্ধ ডিমগুলো একটু চিড়ে নিন যাতে পরে মশলার ভেতর পর্যন্ত ঢুকে যায়। এখন ডিম আর সেদ্ধ আলু কড়াইতে দিন। ডিমের জন্য তেল একটু ছিটকে যেতে পারে, তাই সামান্য লবণ ছিটিয়ে দিন, এতে ছিটে যাওয়াটা বন্ধ হবে। তারপর আদা রসুন বাটা দিন, আরও ভালো করে নেড়ে নিন যতক্ষণ না সুন্দর গন্ধ আসে। এখন ধোয়া ভিজিয়ে রাখা চাল দিন আর জল দিন। ডিম আর আলু ঢাকা পড়ে এমন পরিমাণে হালকা নেড়ে নিন। ঝাল পছন্দ অনুযায়ী কাঁচা লঙ্কা দিন। তারপরে ঢেকে দিন যেন ভাতটা সেদ্ধ হয়। ভাতের অর্ধেক সেদ্ধ হয়ে এলে ঢাকনা খুলে তারপর অর্ধেক birista ছিটিয়ে দিন। আবার ঢেকে দিন আর রান্না করুন যতক্ষণ না ভাত পুরো সেদ্ধ হয়ে আর জল শুকিয়ে যায়। আর দেখুন আমরা একদম perfect one pot birista egg pulao ready. গরম গরম পরিবেশন করুন। এরপর থেকে বাকি birista ছিটিয়ে দিন আর পাশে রাখুন মশলাদার রায়তা। দেখার জন্য অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবধানে থাকুন, সুস্থ থাকুন আর রান্না করতে থাকুন আনন্দে।